আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে বেশ ভালো আছো। আজকে আমরা নবম-দশম শ্রেণির উচ্চতর গণিত বইয়ের অনুশীলনী ৮.১-এর ১-এর ক নাম্বার অঙ্কগুলো করব। দেখো একের কতে কি আছে, যে রেডিয়ানে প্রকাশ করো। এক নাম্বার, এই একের কয়ের দেখো এই এক নাম্বার প্রশ্নে কি আছে, ৭৫ ডিগ্রি ৩০ মিনিট। আমাদের পরের অঙ্কগুলোতে কিন্তু ৩০ মিনিট আবার সেকেন্ডও থাকবে। তো এই ৭৫ ডিগ্রি ৩০ মিনিট, এই এটা তো ডিগ্রি, এটা তো তোমরা আগে থেকে জানো। আর একটা দাগ দেওয়া মানে মিনিট, যদি দুইটা দাগ থাকে তাহলে সেটা সেকেন্ড। তাহলে চলো আমরা এটাকে রেডিয়ানে প্রকাশ করি। দেখো সমাধান কি আছে, ৭৫ ডিগ্রি ৩০ মিনিট আছে। হ্যাঁ, তাহলে আমাকে খেয়াল করে দেখো ৩০ মিনিট আছে, তাহলে আমাকে কি করতে হবে, মিনিট থেকে ডিগ্রিতে আগে আসতে হবে। তাহলে ৭৫, দেখো ৩০ থেকে যদি আমি এই মিনিট থেকে যদি আমি ডিগ্রিতে যাই তাহলে আমাকে এই ৩০কে ৬০ দ্বারা ভাগ করতে হবে, তাহলে সেটা ডিগ্রিতে যাবে। ৩০কে ৬০ দ্বারা ভাগ করলে, এটা যখন সেকেন্ড অঙ্কগুলো করব তখন আমরা সেকেন্ড থেকে মিনিটে যাওয়ার ক্ষেত্রে ৬০ দ্বারা ভাগ করব, আবার মিনিট থেকে ডিগ্রিতে আসার ক্ষেত্রেও আমরা ৬০ দ্বারা ভাগ করব। এখানে দেখো ৩০কে যদি ৩০ দ্বারা কাটি তাহলে হবে ১, ৬০কে যদি আবার ৩০ দ্বারা কাটি তাহলে হবে ২। এটা লিখতে পারি না ৭৫ সমস্ত ২ ভাগের ১ ডিগ্রি। এবার এটাকে আমরা সমস্ত ভাঙাই, সমস্ত কিভাবে ভাঙাইতে পারি আমরা, দেখো এই নিচে এই দুটোর গুণ করে যা হবে গুণফলকে এই উপরে একের সাথে যোগ করে দিব। তাহলে ৭৫ দোকানে কত, ১৫০, ১৫০ মানে 150, 150 এর সাথে 1 যদি আমরা অ্যাডিশন করি তাহলে কত হবে 151। তাহলে 151/2 ডিগ্রি। এখন যেহেতু এটা আমাকে রেডিয়ানে প্রকাশ করতে বলছে তাহলে আমরা কি করবো, দেখো 151/2 ইন্টু পাই বাই 180 করে দিব। পাই বাই 180 কেন করব, পাই বাই 180 রেডিয়ান। তো পাই বাই 180 কেন করলাম, 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180 রেডিয়ান। এই ছোট উপরে ছোট করে সি লেখা হচ্ছে রেডিয়ান, এটা তোমাদের বইয়েই আছে, তোমরা বইয়ে এটা দেখবা যে 1 ডিগ্রি সমান সমান পাই বাই 180 রেডিয়ান। তাহলে যদি 151/2 রেডিয়ান হয়, ডিগ্রি হয়, তাহলে তাকে রেডিয়ানে প্রকাশ করতে কি পাই বাই 180। 1 ডিগ্রিটা যদি পাই বাই 180 হয় তাহলে 151/2 এরটা কত হবে, পাই বাই 180 এর সাথে গুণ হবে।
তাহলে আমরা এটা ক্যালকুলেশন করি, যদি 2-এর সাথে 180 এবং 151-এর সাথে পাই আমরা একেবারে গুণ করে দিই, একবারে ক্যালকুলেটরে বসায় দিই। এই ক্যালকুলেশনগুলো তোমরা আসলে বুঝবা যে কিভাবে ক্যালকুলেটরে বসাইতে হয়। পাইয়ের মান তো আমরা জানি 3.1416, ক্যালকুলেটরে বসালে আমাদের এই মানটা আসবে 1.3178 রেডিয়ান, রেডিয়ান এবং ব্রেকেটে লিখে দিবা প্রায়, প্রায় না লিখলেও সমস্যা নেই, এটা রাখলে হবে। তো এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই এক নাম্বার অঙ্কর সমাধানটা বুঝতে পারছো। এরপর আমরা 2 নাম্বার অঙ্কটা করব। দেখো 2 নাম্বার প্রশ্নটা একটু খেয়াল করো, কি আছে 55 ডিগ্রি 54 মিনিট এবং 53 সেকেন্ডে আছে। তো এটাকে আমি রেডিয়ানে প্রকাশ করব। আমি একটু আগে বলছিলাম যে সেকেন্ডে থাকলে কি করতে হবে। দেখো তাহলে আমি এখান থেকে লিখি যে 55, যেটা দেওয়া আছে সেটাকে লিখে নিই, 54 সেকেন্ড 53 মিনিট আছে। এখন দেখো 55 ডিগ্রি এই 54 মিনিট আর এখানে আছে কি 53 সেকেন্ড, আমাকে কি একদম পিছন থেকে সামনের দিকে আসতে হবে। তাহলে 53 মিনিট সেকেন্ডটাকে আমি মিনিটে নিয়ে আসি। দেখো তাহলে এটা লিখতে পারি না 55, এখানে লিখতে পারি, যেহেতু এটা সেকেন্ডে আছে মিনিট আনতে হলে কি আমাকে 60 দ্বারা ভাগ করতে হবে, তাহলে 53, এখানে আমি মিনিটের চিহ্নটা দিলাম, মানে একটা দাগ দেওয়া মানে কি মিনিট, আর দুইটা দাগ দেওয়া মানে সেকেন্ড। 55 ডিগ্রি, এগুলো যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো 60-এর সাথে 55, 60-এর সাথে 55 গুণ করে আমাকে 53-এর সাথে যোগ করতে হবে। দেখো 60 গুণ 55, এটা হলো, এর সাথে আমাকে কি করতে হবে, সরি 60 গুণ 55, এটা তো 55, এটা হবে 54, এটা কিন্তু 54 ছিল, এখানে খেয়াল করে যে 54 ছিল, তাহলে 60 গুণ 54, তাহলে হলো কত 3240, এর সাথে আমাকে 53 যোগ করে দিতে হবে, যোগ 53, দেখো 3293 হইল। তাহলে আমাদের এখানে কত হবে, উপর হবে 3293, নিচে থাকলো 60, এটাকে আমরা মিনিটে রাখলাম। এখন আমাকে কি মিনিট থেকে ডিরেক্ট ডিগ্রিতে চলে যেতে হবে, তাহলে 55, আর এখানে আমাকে কি, যেহেতু আমি ডিগ্রিতে চলে যাব, তাহলে উপর আগে দেখো 3293টা লিখি, আর এখানে কি লিখবো 60 এর সাথে আরো 60 গুণ হবে, কারণ কি আমরা মিনিট থেকে ডিগ্রিতে চলে গেছি, যে ডিগ্রি দিয়ে দিলাম।
এখন দেখো এটা একটু ক্যালকুলেশন করি, 55, 60 আর 60 যদি আমি গুণ করি তাহলে হবে কত? 3600, 3600 হবে না, আর উপরে 3293 ডিগ্রি। এখন এটা আমরা সমস্ত ভাঙাই, দেখো এটার সাথে এটা আগে গুণ হবে, গুণ হয়ে যা হবে তার সাথে উপর একটা যোগ হবে। তাহলে আমরা এটা একবারে করার চেষ্টা করি। দেখো কত হচ্ছে 3600 এর সাথে 55 গুণ, তাহলে 3600 গুণ 55, তাহলে হয় কত? 19,000, 1,98,000। হ্যাঁ, এর সাথে আমাকে কি এই 3293টা যোগ করে দিতে হবে, তাহলে যোগ 3293, তাহলে এটা কত হবে? 2,00,1293 বা 2,01,293। তাহলে কি 2,01,293 আর নিচে থাকলো 3600। এটা কিন্তু এখনো ডিগ্রিতেই আছে। হ্যাঁ, এখন আমি এটা রেডিয়ানে লিখব। কি করতে হবে? 201293 নিচে 3600 গুণ কি পাই বাই 180 দ্বারা গুণ করে দিতে হবে আমাকে, যদি আমি ডিগ্রি থেকে রেডিয়ানে যাই। ওইখানে লিখতে হবে রেডিয়ান, এখানে রেডিয়ান লিখতে হবে। লেখার পরে তাহলে আমি এখানে সাইড নোট দিয়ে লিখতে হবে, সুতরাং 1 ডিগ্রি সমান সমান কি পাই বাই 180 রেডিয়ান, এই কারণে আমি এটা লিখছি। এখন এটা যদি আমি টোটালটা ক্যালকুলেশন করি, এই টোটাল ক্যালকুলেশন করলে হবে 0.9759 রেডিয়ান। তোমরা এটা ক্যালকুলেটরে তুলে দেখতে পারো, এই ক্যালকুলেশনগুলো তোমরা আশা করি পারো। রেডিয়ান ব্রেকেটে প্রায় লিখে দিতে পারো, প্রায়। এটাই হচ্ছে আমাদের 2 নং এর অ্যান্সার। এরপর আমরা 3 নং অঙ্কটার সমাধান করব। দেখো 3 নং এ কি আছে খেয়াল করো, 33 ডিগ্রি 22 মিনিট 11 সেকেন্ড, সেম আগের অঙ্কটার মতোই। চলো এটা আমরা সমাধান করি। তাহলে 33 ডিগ্রি 22 মিনিট এবং 11 সেকেন্ড আছে। তাহলে আমি আগে এই মিনিটটাকে, সেকেন্ডটাকে মিনিটে নিয়ে আসি। তাহলে 33 ডিগ্রি দেখো 22, একে যদি আমি ইয়াতে নিয়ে আসি, সেকেন্ড থেকে মিনিটে নিয়ে আসি, তাহলে আমাকে 60 দ্বারা ভাগ করতে হবে, মিনিটে আসলো।
এখানে থাকো 33 ডিগ্রি। এরপরে খেয়াল করো দেখো এই দুইটা আমার গুণ হবে, এই গুণ হয়ে 60 আর 22 গুণ হবে, গুণ হয়ে 11 এর সাথে কি যোগ হবে। তাহলে আমি এটা একবারে করে ফেলছি, তোমরা এটা ক্যালকুলেশন করে দেখবা কত হয়। মানে তাহলে এইটা ক্যালকুলেশন করলে হবে, পুরাটা ক্যালকুলেশন করলে হবে 1331, 1331 মিনিট। এই ক্যালকুলেশনটা কিন্তু তোমরা নিজেরা করে দেখবা, আমি শুধু সময় বাঁচানোর জন্য তাড়াতাড়ি আগেই করে রাখছিলাম। তো দেখো 33 ডিগ্রি ছিল না, এটা মিনিট, এখন পুরোটাকে আমি ডিগ্রিতে নিয়ে আসবো। তাহলে 33 ব্রেকেটের ভিতরে এসে পড়বে আর কি 1331, আর এই 60-এর সাথে আরো 60 গুণ হবে, যেহেতু আমি মিনিট থেকে অলরেডি যে ডিগ্রিতে চলে গেলাম, তাহলে 60-এর সাথে আরো 60 গুণ হবে। তাহলে দেখো এখানে কত হয় 33, তাহলে 60 আর 60 গুণ করলে কত হবে 3600, আর উপরে থাকে 1331 ডিগ্রি। এখন এখানে কি করতে হবে দেখো, 3600 এর সাথে 33 গুণ হবে, আর 36-এর সাথে মানে সমস্ত ভাঙাইতে হবে আর কি, 36-এর সাথে যদি আমি 33 গুণ করি, গুণ করে এই 1331 দ্বারা যোগ করে দিতে হবে। যোগ করলে হবে কত জানো, 12,00,131, আর নিচে হবে 3600 ডিগ্রি। এই ক্যালকুলেশনটা আমি আগেই করে রাখছি বিধায় এখন উঠাই দিছি জাস্ট, তোমরা কিন্তু করে দেখবা, সময় বাঁচানোর জন্য এই কাজটা করছি। তাহলে এটাকে যেহেতু ডিগ্রিতে আছে এখন আমি রেডিয়ানে লিখে ফেলি, তাহলে সাথে এটার সাথে কি পাই বাই 180 গুণ হবে। এখানে কিন্তু আমাদের সাইড নোট লিখে দেওয়া উচিত, মানে লিখে দিলেই ভালো যে 1 ডিগ্রি সমান সমান কি পাই বাই 180 রেডিয়ান। এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেটর একবারে বসাইলে হবে কত 0.5824 রেডিয়ান, ব্রেকেটে প্রায় লিখে দিও, প্রায়। এটাই হচ্ছে আমাদের 3 নংয়ের অ্যান্সার। আশা করি এই তিনটা অঙ্ক তোমরা বুঝতে পারছো। এর পরের ভিডিওতে আমরা এই যে একের যে খ আছে সেগুলো, একের খ এর অঙ্কগুলো আমরা সমাধান করব।